কোরবানির সময় আসলে এই একটা প্রশ্ন আমাদেরকে সবচাইতে বেশি করা হয়, বলে হুজুর আমরা যে পশুগুলো কোরবানি দিচ্ছি এর ভুঁড়িগুলো আমরা খেতে পারবো কিনা? কারণ এটা তো বড় সেন্সিটিভ বিষয়, আমরা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা কোরবানি দিচ্ছি, তো সামান্য ভুলের কারণে চাই না আমার কোরবানি বাতিল হয়ে যাক, আমার কোরবানির মধ্যে কোনো ত্রুটি ঢুকে যাক, এজন্য এটা যদি খাওয়া জায়েজ না থাকে আমরা খাবো না, জায়েজ আছে কিনা বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হালাল পশুর 7টি অঙ্গ খেতে নিষেধ করেছেন। এই 7টি অঙ্গ আমাদের জন্য হারাম। কেউ কেউ বলেছেন যে মাকরুহে তাহরিমি, একটা বাদে বাকি 6টা বলেছেন মাকরুহে তাহরিমি, আর একটা হলো ডাইরেক্ট হারাম। তো মাকরুহে তাহরিমি হলেও এটা হারামের কাছাকাছি, আপনি খেতে পারবেন না। তো হারাম অথবা মাকরুহে তাহরিমি যেটাই বলেন এটা আপনি খেতে পারবেন না। 2 নম্বরে নবীজি কখনো দুর্গন্ধযুক্ত খাবার খেতেন না। 3টি খাবার তিনি অ্যাভয়েড করে চলতেন, তার মধ্যে একটি হলো দুর্গন্ধযুক্ত খাবার, বাসি পচা খাবার, এগুলো নবী কখনো খাইতেন না, এগুলো গ্রহণ করতেন না। এবং অতিরিক্ত গরম খাবার, এই খাবারগুলো তিনি গ্রহণ করতেন না, সবসময় অ্যাভয়েড করতেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজিকে দাওয়াত করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত কবুল করে তার বাসায় গেলেন খাওয়ার জন্য। নবীজিকে দস্তরখানা সাজিয়ে খাবারটা দেওয়া হলো। নবীজি খাবার খাওয়ার জন্য বসে পড়লেন। তার খাবারের মেনুগুলো দেখে, তালিকাটা দেখে নবীজি উঠে দাঁড়িয়ে গেলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। নবীজি এমন আচরণ কখনো করেন না, তিনি আমার খাবার দেখে তো খুব আগ্রহের সাথে খায়, কারণ আমার হালাল ইনকাম, আমার হালাল ইনকামের খাবার তিনি নবীজি খুব আগ্রহ করে খায়, কিন্তু আজকে খাচ্ছে না কেন, উঠে পড়লেন কেন? আবু আইয়ুব আনসারী প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? আমি কি কোনো বেয়াদবি করে ফেলেছি? কোনো ভুল হয়েছে কিনা বলেন, কেন দাঁড়ালেন? নবীজি বলছে, দেখো তোমার খাবার মেনুতে আমি এমনও কিছু খাবার দেখতে পাচ্ছি যেটা আমাকে এবং আমার সঙ্গীদেরকে কষ্ট দেয়, মানে ফেরেশতাদেরকে কষ্ট দেয়। সেটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন দেখা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খেলে আমার ফেরেশতাদের কষ্ট হয়, এই জন্য এগুলো আমি খাই না। কাঁচা রসুন এবং কাঁচা পেঁয়াজ এটা আমাদের জন্য হারাম নয়, বা খাইতে পারি, কিন্তু খাওয়ার পরে আমাদেরকে মুখ পরিষ্কার করতে হবে, খেয়ে নামাজে দাঁড়ানো যাবে না, খেয়ে মসজিদের কাছে যাওয়া যাবে না। কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন না খাওয়া গেলেও আমরা এটা রান্না করে খেতে পারি, আমাদের জন্য কোনো সমস্যা হবে না। ঠিক তেমনিভাবে ভুঁড়িতে আমরা জানি খুবই দুর্গন্ধ থাকে, এই দুর্গন্ধযুক্ত খাবার আমাদের জন্য খাওয়া ঠিক হবে না। কিন্তু যদি আপনি এটা পরিষ্কার করে সুন্দরভাবে ধৌত করে আপনি যদি এটা দুর্গন্ধ মুক্ত করে যদি আপনি খেতে পারেন, আর এটা যদি আপনার রুচিতে আসে, তাহলে আপনি এটা খেতে পারেন, আপনার জন্য সম্পূর্ণ হালাল, এতে কোনো সন্দেহ নাই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 7টা হারাম অঙ্গের কথা বলেছেন, এই 7টা অঙ্গের মধ্যে ভুঁড়ির কোনো কথা নাই। 7টা অঙ্গের মধ্যে প্রবাহিত রক্তের কথা আছে, 7টা অঙ্গের মধ্যে মূত্রথলির কথা আছে, এই 7টা অঙ্গের মধ্যে আপনার রগ আছে, 7টা অঙ্গের মধ্যে আপনার অন্ডকোষ আছে। এগুলো আপনি খেতে পারবেন না, এগুলো খাওয়া আপনার জন্য হারাম। কিন্তু যেহেতু ভুঁড়ির কথা উল্লেখ নাই, অতএব আল্লাহ পাক আমাদের জন্য হালালটা ব্যাপক করেছেন আর হারামটা সীমিত করেছেন। যেটা হালাল এটার কথা উল্লেখ নাই, যেটা হারাম শুধু সেটার কথা উল্লেখ।
আল্লাহ ব্যাপক করেছেন হালালটা আর সীমিত করেছেন হারামটা। আল্লাহ বলেছেন তুমি পৃথিবীর সব নারীকে বিয়ে করতে পারো, তোমার জন্য হালাল। শুধু বিয়ে করতে পারবে না তুমি 14 জন নারীকে, মানে হালাল ব্যাপক, হারাম সীমিত। নবীজি বলছেন তুমি সাগরের সব মাছ খেতে পারো, কোনো সমস্যা নেই, সব হালাল। হারাম কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছে বেছে আমাদেরকে কয়েকটি কথা বললেন, এগুলো এগুলো তুমি খেতে পারবে না, এটা এটা তোমার জন্য হারাম। অতএব যেহেতু ঘুড়ির কথা হাদিসে নেই, অতএব আমি এটা খেতে পারি, কোনো সমস্যা নেই। আমি দুর্গন্ধ মুক্ত করে আমি যদি এটা আমার রুচিতে যদি আসে তাহলে আমি খেতে পারি। তবে হ্যাঁ, কারণ রুচিতে যদি না আসে তাহলে আপনার খাওয়া আপনার জন্য ঠিক হবে না, আপনি খেতে পারবেন না।